নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে এক অত্যন্ত গভীর এবং নিগূঢ় তত্ত্ব নিয়ে উপস্থিত হয়েছি, যা অবশ্যই প্রতিটি মানুষের জন্য এক মহা তাত্ত্বিক এবং মহাগভীর মহাজ্ঞানের এক অত্যন্ত জটিল থেকে জটিলতর বিষয়, যা আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করতে চলেছি। আর সেই বিষয়টি হলো পাক পাঞ্জাতন। আপনারা হয়তো অবশ্যই পাক পাঞ্জাতনের নাম শুনেছেন, কিন্তু আসলে পাক পাঞ্জাতন কি এবং পাক পাঞ্জাতনের হকিকত কি, এ বিষয় সম্পর্কে অনেকেই অবগত নহেন। সুতরাং এই অত্যন্ত গভীর এবং জটিল বিষয়টি নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আর যারা সৌভাগ্যবান তারাই আমার এই ভিডিওটি শ্রবণ করতে পারবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আমরা জানি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি আদিরও অনাদিতে, অনাদিরও আদিতে, একা একেশ্বরে তিনি ছিলেন, মহাশক্তি মত্তারূপে অনন্ত অসীম মহাশূন্যকারে মহাশক্তি ভাণ্ডার রূপে মজুদ ছিলেন এবং তিনি নিজেকে প্রকাশিত করতে চাইলেন। এবং প্রথমে তিনি কি করলেন? তিনি তার মহাশক্তি তরঙ্গ সৃষ্টি করলেন এবং সেই মহাশক্তি তরঙ্গ ঘাতে এক মহামহিম নূর সৃষ্টি হলো এবং সেই নূরের নাম দিলেন খোদ নূর। এবং এই অবস্থায় তিনি বহু কাল, যখন সময়ের সৃষ্টি হয় নাই, অতিবাহিত হয়ে যায়। তারপর তিনি কি করলেন? তিনি তার এই নূরকে নূরের ভিতরে আবার তরঙ্গ সৃষ্টি করলেন এবং সেখান থেকে আরেকটি মহামহিম নূরকে তিনি সৃষ্টি করলেন এবং সেই মহামহিম নূরের নাম দিলেন নূরে মোহাম্মদ। এবং পরবর্তীতে নূরে মোহাম্মদের একটি অংশ তার সন্নিকটে রেখে বাকি মোহাম্মদের নূর দিয়ে তিনি সৃষ্টির সূচনা ঘটাইলেন। বলেন সুবহানাল্লাহ।
কিভাবে তিনি সৃষ্টির সূচনা করেন? মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন যে আমি এই সৃষ্টিকে শিকলের ন্যায় ধাপে ধাপে নিচের দিকে নিয়ে নামিয়ে দিয়েছি, এবং এই শিকলের যে যে মূলটা আমার হাতে রয়েছে, সুতরাং সমগ্র সৃষ্টি তার হাতের মুষ্টির ভিতরে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর সেই মোহাম্মদী নূরের অংশ দিয়ে তিনি কী করলেন? পাক প্রথমে পাক পাঞ্জাতন সৃষ্টি করলেন, এবং সেই পাক পাঞ্জাতন কি? আব, আতশ, খাক, বাত এবং নূর। আব হলো পানি, আতশ হলো আগুন, খাক হলো মাটি, বাত হলো বাতাস, নূর হলো আলো। এই পাক পাঞ্জাতন তিনি সৃষ্টি করলেন এবং এই পাক পাঞ্জাতনের মধ্যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আহাদ রূপে বিরাজমান, বলেন সুবহানাল্লাহ। এবং এই পাক পাঞ্জাতন সৃষ্টি করা এবং মোহাম্মদী নূর সৃষ্টি করার মধ্যে তার একাকত্ব, অর্থাৎ তার যে আহাদি সত্তার কোনো বিনষ্ট হয় না বা আহাদি সত্তা নষ্ট হয় নাই, কারণ সব কিছুর মধ্যে তিনি একা বিরাজমান, আহাদ রূপে বিরাজমান, বলেন সুবহানাল্লাহ। এই যে পাক পাঞ্জাতন, এই পাক পাঞ্জাতন দিয়ে পরবর্তী সময়ে তিনি কি সৃষ্টি করলেন? উদ্ভিদ জগৎ সৃষ্টি করলেন, প্রাণী জগৎ সৃষ্টি করলেন এবং সর্বোপরি আশরাফুল মানুষ মাখলুকাত মানুষকে সৃষ্টি করলেন, বলেন সুবহানাল্লাহ। এখন যদি আমি আপনাদের প্রশ্ন করি যে আমাদের যে দেহটা এবং আমরা যে কথা বলছি আত্মা এবং দেহ, রুহ এবং দেহ, এই সকলই এই পাক পাঞ্জাতনের সমন্বয় নয় সৃষ্টি করা হয়েছে। এখন এই পাক পাঞ্জাতনের মধ্যে থেকে যদি একটি উপাদান বাদ পড়ে, যেমন যদি আগুন বাদ পড়ে তাহলে আমরা বাঁচব না, যদি পানি বাদ পড়ে আমরা বাঁচব না, যদি বাতাস বাদ পড়ে আমরা বাঁচব না, মাটি বাদ পড়ে আমরা বাঁচব না, যদি নূর বাদ পড়ে আমরা বাঁচব না। সুতরাং আমাদের বেঁচে থাকার জন্য এই পাক পাঞ্জাতনের প্রয়োজন। আমরা যখন আর সালাতু মিরাজুল মুমিনিন, যখন আমরা নামাজে দাঁড়াই এবং আমরা যখন সেজদা অবনীত হই, আমরা মাটিতে সেজদা দিই। মাটিতে সেজদা দিই এই জন্যই যে এই মাটিটা হলো আল্লাহর কুদরতি পায়ে আমরা সেজদা দিই। সুতরাং অনেকে যারা মনে করেন যে আমরা আল্লাহু আকবার বলি কিন্তু মাটিকে সেজদা দিই, কিন্তু এই মাটি কি এ সম্পর্কে হয়তো আমাদের ধারণা নেই। এই মাটি এই পাক পাঞ্জাতনের একটি অংশ। এই মাটি আছে বলে আমরা বেঁচে আছি এবং এই মাটি দিয়ে আমাদের দেহ মোবারককে সৃষ্টি করা হয়েছে, আমাদের কাঠামোকে সৃষ্টি করেছে, আমাদের অবয়বকে সৃষ্টি করেছে, আমাদের আকৃতিকে সৃষ্টি করা হয়েছে। এবং এই মাটি থেকে যে খাদ্য, ফসল, ফল, ফুল ইত্যাদি জন্ম হয়, সৃষ্টি হয়, যা খেয়ে আমরা জীবনকে নির্বাহ করি, আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি। আর বাতাস যদি না থাকতো তারা আমরা পাঁচ মিনিটে বেশি বাঁচতে পারতাম না।
আগুন যদি না থাকতো, আমাদের দেহের যদি উত্তাপ না থাকতো তাহলে আমরা বাঁচতাম না। বাইরে যদি সূর্যের আলো এবং তাপ না থাকতো আমরা বাঁচতাম না। এরপর যদি পানি না থাকতো তাহলে আমরা বাঁচতাম না, কারণ পানির থেকে প্রাণের সৃষ্টি হয়েছে। কাজে আমাদের এই যে পাক পাঞ্জাতনের যে হকিকত, সেটা হলো এই যে প্রথমে আদির ও অনাদিতে যখন কিছুই ছিল না, যখন আমাদের পাকজাত আল্লাহ জাল্লা শানহুজুল জালাল উল ইকরাম মহাশক্তি সত্তারূপে প্রতাপান্য শক্তিরূপে বিশ্ব ব্রহ্মাণ্ডে নিরাকারে মহাশূন্যাকারে তিনি শক্তি ভাণ্ডার রূপে মজুদ ছিলেন। তিনি নিজেকে প্রকাশিত এবং বিকশিত করার ইচ্ছা করলেন। তখন তিনি তার আপন সত্তা সেই শক্তি ভাণ্ডারে এক তরঙ্গের এক ধরনের ঢেউ সৃষ্টি করলেন, তরঙ্গ সৃষ্টি করলেন। সেই তরঙ্গ ঘাতে এক ধরনের নূর সৃষ্টি হলো, সেই নূরের নাম দিলেন আহাদি নূর। এবং সেই আহাদি নূরকে পরবর্তীতে ভেঙে সেখান থেকে তার ভিতরে তরঙ্গ সৃষ্টি করে আরও এক মহামহিম নূরকে সৃষ্টি করলেন। সেই নূরের নাম হলো নূরে মোহাম্মদ, অর্থাৎ চরম পরম প্রশংসিত নূর। এবং এই চরম প্রশংসিত নূর মোহাম্মদী নূরকে তার একটি অংশকে তার নিকটে রেখে আর বাকি অংশ দিয়ে তিনি কী করলেন, পাক পাঞ্চাতনকে সৃষ্টি করলেন, অর্থাৎ আগুন পানি বাতাস মাটি নূরকে সৃষ্টি করলেন এবং সেই মোহাম্মদী নূরে সারা জাহানকে সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। এটাই হলো পাক পাঞ্জাতনের মাহাত্ম্য। পাক পাঞ্জাতন আছে, সুতরাং আমরা আমাদের অস্তিত্ব আছে। পাক পাঞ্জাতন নাই, সুতরাং আমাদের কোনো অস্তিত্ব নাই। সুতরাং আশা করি আমার এই সংক্ষিপ্ত ভিডিওতে পাক পাঞ্জাতনের যে রহস্য মূল, এটা সম্পর্কিত এর হকিকত সম্পর্কে একটু সম্যক ধারণা আপনারা লাভ করতে পেরেছেন। যদি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন তাহলে আমি এই পাক পাঞ্জাতের উপরে আরও ব্যাখ্যা এবং বিস্তারিত আলোচনা করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।